আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। খতিব এবং ইমামদের জন্য আজকের ভিডিওতে দারুণ সুখবর রয়েছে। খতিব এবং ইমামদের সরকারি পে স্কেল বাস্তবায়নের আশ্বাস দিয়েছেন ধর্ম উপদেষ্টা। তিনি বলেছেন, খতিব এবং ইমামদের বেতন খুবই কম, ৫,০০০ টাকা, কোথাও ৬,০০০ টাকায় এমন বেতন, কিন্তু খতিব এবং ইমামরা খুব কষ্টে দিন যাপন করছেন। সেজন্য খতিব এবং ইমামদের সরকারি একটি পে স্কেল বাস্তবায়ন করতে যাচ্ছে ধর্ম উপদেষ্টা। তিনি খতিব এবং ইমামদের দুঃখ দুর্দশা উপলব্ধি করতে পেরেছেন। যেহেতু ধর্ম উপদেষ্টা তিনিও একজন ইমাম ছিলেন, সেজন্য তিনি খতিব এবং ইমামদের স্বার্থে সরকারি পে স্কেল বাস্তবায়ন করতে যাচ্ছেন। আজকের ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনাদের খতিব এবং ইমামদের কত বেতন হওয়া উচিত কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো এখানে দেখতে পাচ্ছেন ছবি, এটি হচ্ছে ধর্ম উপদেষ্টার ছবি। দেশের মসজিদের খতিব এবং ইমামদের জন্য সরকারি পে স্কেল বাস্তবায়ন করা হবে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা আফম খালিদ হাসান। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে জেলা প্রশাসকের সঙ্গে বৈঠক শেষে তিনি সাংবাদিকদের এ তথ্য জানান। ধর্ম উপদেষ্টা জানান, ইতিমধ্যে সারা দেশে ৩৫০ মডেল মসজিদ নির্মাণ করা হয়েছে এবং উপজেলা পর্যায়ে আরও ২১৪টি মডেল মসজিদ নির্মাণ করা হবে। সেই সঙ্গে দেশে সম্প্রীতি ও সৌহার্দ্য বজায় রাখতে জেলা প্রশাসকদের নির্দেশ দেওয়া হয়েছে। হাজিদের সংখ্যা বাড়াতে জেলা প্রশাসকের উদ্যোগ নিতে, মধ্যস্বত্বভোগীদের দূরত্ব কমাতে এবং হাজিদের সঙ্গে এজেন্সিগুলোর চুক্তি বাধ্যতামূলক করার ব্যাপারে পদক্ষেপ নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে বলে তিনি জানান। পাশাপাশি দেশের দেবোত্তর সম্পত্তি আর যাতে কিছুতেই ব্যাহত না হয় তা নিশ্চিত করতে নির্দেশ দিয়েছেন ধর্ম উপদেষ্টা। অর্থাৎ ধর্ম উপদেষ্টা ঘোষণা দিয়েছেন যে খতিব এবং ইমামদের সরকারি একটি পে স্কেল চালু করবে, যেন সরকারি পে স্কেলে বেতন পায় সরকারি ইমামরা, ইমাম খতিব এবং ইমামরা যেন বেতন পায় সরকারিভাবে, সেজন্য তিনি এটি চালু করবেন এবং এটি দ্রুত বাস্তবায়নের আশ্বাস দিয়েছেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।